আমরা এই দিনটি পালন করি আমাদের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধ, আমাদের সাম্প্রদায়িক শক্তির বিষ বাষ্প ছড়িয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধের মূল্যবোধকে, অসাম্প্রদায়িক বাংলাদেশকে যারা সাম্প্রদায়িক শক্তির হাতে সঁপে দিতে চায় তাদের বিপক্ষে এই দিনটি আমাদের চেতনার দিবস। এই দিনটি বাঙালি জাতির, বাঙালি জাতিসত্তা, বাঙালি সংস্কৃতিকে রক্ষা করার চেতনার দিবস হিসাবে এই দিবসটি পালনের মধ্য দিয়ে আমরা বারবার শপথ নেই, ঐক্যবদ্ধ হই, চেতনায় শানিতবদ্ধ হই যে সাম্প্রদায়িক শক্তির হাত থেকে, বিএনপি জামাতিদের অশুভ রাজনীতির হাত থেকে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ, অসাম্প্রদায়িক বিনির্মাণের বাংলাদেশ, দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে যাব এই প্রত্যয়, এই শপথে বলিয়ান হওয়ার জন্য। আজকের এই সভার সঞ্চালনা করবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জননেতা বি.এম. মোজাম্মেল হক।